কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভীষণ ভীষণ ভালো আছেন। তো অন্য দিনের তুলনায় আজকে আমাকে একটু বেটার লাগছে, তাই না? তো যাই হোক, নিজেকে আর কত এইভাবে আলু থালু করে রাখবো। তো যাই হোক, ভাবলাম নিজেকে ঠিকঠাক রাখতে হবে, তো সেই জন্য একটু রেডি সেডি হয়ে বসেছি। রেডি সেডি বলতে কি, এগুলো তো প্রত্যেক দিনের জিনিস। তো যাই হোক, অন্য দিনের তুলনায় আমি নিজেকেই দেখে বুঝতে পারছি আমাকে বেটার লাগছে। আজকেও কিন্তু আমি আর ভিডিও বানাইনি, ভিডিও বানানোর ইচ্ছে করেনি। চুলটা কেমন রাফ হয়ে গেছে, চুলটা একটু কাট কাটতে হবে, বহুদিন হলো চুল কাটানো হয়নি। যাই হোক, এখানে বসে একটু কাজ করছিলাম, আর দুপুরবেলা আজকে একটু ঘুমিয়ে গেছিলাম, তো রাত্রেবেলা ঘুমোতে পারবো কি না জানি না, টেনশন হচ্ছে। তো যাই হোক, আজকে ভিডিও বানাইনি সেই জন্য আমি খুবই দুঃখিত, কারণ ভিডিও আমার অনেকেই দেখে। আপনাদের প্রত্যেককে সরি বলবো, কারণ আমি হচ্ছে আজকে ভিডিও বানাইনি। তো কালকে থেকে দেখি আবার যদি ভিডিও বানাতে পারি। কালকে আবার অনেক কাজ আছে, একটু যেতে হবে বাজারে কোনো একটা অফিসে, তো ওখানে কতটা সময় লাগে কি ব্যাপার বলতে পারছি না। মোটামুটি কালকে ভিডিও বানাবো, বানানোর চেষ্টা করবো। তো যাই হোক, আজকের জন্য সরি, দুঃখিত। তো এখন বেজে গেছে ওই সাতটা মতো, আর চলুন কালকে ভিডিও আবার আসবে। আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শীত তো চলেই এলো, দিনের বেলা অতটা ঠান্ডা লাগে না, কিন্তু রাত্রেবেলা ঠান্ডা লাগে, লেপ ঢাকা নিয়ে শুতে হয়। তো এই যে দেখুন লেপগুলো সব বের করানো হয়েছে, কিন্তু এখনও ওয়ার পরানো হয়নি। এখন এখন বলতে গেলে প্রায় সবার বাড়িতেই ব্ল্যাঙ্কেট, আমাদের বাড়িতেও ব্ল্যাঙ্কেট আছে, কিন্তু আমার মা আর বাবা না লেপ বানিয়ে রেখেছে। এই যে লেপ, এরকম লেপ, আগের লেপগুলো আছে, আর মা সবসময় লেপগুলোকে রোদে টোদে দিয়ে সুন্দর করে ওয়ার টোয়ার পরিয়ে, আর প্রত্যেক বছর আগে যখন গ্রামের বাড়িতে ছিলাম আর শ্যামচকেও যখন ছিলাম, প্রত্যেক বছর বাবা একটা না হয় দুটো লেপ বানাতো। এই করে করে প্রায় সাত আটটা মতো লেপ হয়েই গেছে। তো যাই হোক, কিছুগুলো বিছানায় পেতে দিয়েছে, কিছুগুলো আছে ঢাকা নেওয়া হয়, ব্ল্যাঙ্কেট তো আছে, ব্ল্যাঙ্কেটটা এখন ফ্যাশন, সবার বাড়িতেই আছে। তো যাই হোক, ব্ল্যাঙ্কেট গায়ে দিলেও আমার যেন মনে হয় ঠান্ডা লাগে, কিন্তু লেপগুলো ঢাকা নিলে আর ঠান্ডা লাগে না। তো যাই হোক, ভীষণ বকবক করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার ভিডিও আসবে। আজকের জন্য টাটা, গুড নাইট।